সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে এগারো দুই দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো বসুনিয়া হাটে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাই দেখতে পাচ্ছেন। এটা আপনার হচ্ছে মালয়েশিয়া যে সর হলুদটা আছে, মালয়েশিয়া সর হলুদ। এটা আপনার হচ্ছে কুচি হলুদ, এখন কিন্তু পাটনায় হলুদ উঠছে। হ্যাঁ, এটা আপনার হচ্ছে গুটি হলুদ, এটা আপনার হচ্ছে কেনি হলুদ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই কেনি হলুদটা। তাবাস ট্রেডার্সের মোকাম থেকে কী কী হলুদ ক্রয় করা হয়েছে, কোন হলুদের দাম কত জানতে চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা হচ্ছে মালয়েশিয়ার সর হলুদ। এই মালয়েশিয়া সর হলুদটা মাত্র দুইশো টাকা কেজি, হ্যাঁ, আট হাজার টাকা মন। এবং পাটনা হলুদ যেটা আছে, পাটনা হলুদটা আপনারা নিতে পারবেন দুইশো টাকা কেজি এবং সেকেন্ড কোয়ালিটি নিলে একশো নব্বই টাকা। মালয়েশিয়ার সর আর পাটনায় এক নাম্বার দুইশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটি নিলে একশো নব্বই টাকা। আর এখানে দর্শক দেখতে পাচ্ছেন কুচি হলুদ, এই কুচি হলুদটা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার কুচি হলুদ, এটা মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি, সাত হাজার টাকা মন। এবং সেকেন্ড কোয়ালিটি নিলে একশো পঁয়ষট্টি টাকা কেজি, মানে সেকেন্ড কোয়ালিটি নিলে দশ টাকা কম, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা কেজি এবং আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি একশো পঁচাত্তর টাকা কেজি। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কেনি হলুদ, এই কেনি হলুদটা আপনার একশো পঁচাত্তর টাকা কেজি, সাত হাজার টাকা মন। সেকেন্ড কোয়ালিটি নিলে আপনার হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি, সেকেন্ড কোয়ালিটি কেজিতে দশ টাকা কম। তো আপনারা জানেন কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে চৌষট্টি জেলাতে পৌঁছে দিতেছে, আপনাদের কুরিয়ার খরচ ফ্রি আর কি চৌষট্টি জেলাতে। তো এই কেনি হলুদটা কিন্তু অনেক সুন্দর কালার হয় সর হলুদের কাছাকাছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে এই কুচি হলুদটা এখানে ঢালা হয়েছে, দেখতে পাচ্ছেন এই কুচি হলুদটা। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটাও কুচি হলুদ। আজকে প্রচুর কুচি হলুদ কিন্তু ক্রয় করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে গুটি হলুদটা ক্রয় করে রাখা হয়েছে। এই গুটি হলুদটা কিন্তু অনেক সুন্দর কালার হয়। এই গুটি, কেনি, ফালটি এই তিনটা আপনারা সিঙ্গেল ভাঙায় বেচতে পারবেন। আর সর তো কথাই নাই, সর হলুদ তো একশো একশো কালার হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন দর্শক এই মালয়েশিয়া সর হলুদটা ঢালা হয়েছে। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে গুটি, এই দেখতে পাচ্ছেন ওইদিকে আরও কিছু হলুদ আপনার আব্বাস ট্রেডার্স ক্রয় করছে, পলি বস্তা মানে বস্তা করার প্রসেসিং চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এই যে কেনি হলুদটা বললাম আর কি, কেনি হলুদটা কিন্তু প্রচুর সুন্দর কালার হয় ভাঙাইলে। হ্যাঁ, এটা আপনার সর হলুদের কাছাকাছি কালার হয়। এটা আপনারা সিঙ্গেল ভাঙা বেচতে পারবেন, গুটি সিঙ্গেল ভাঙা বেচতে পারবেন, ফালটি সিঙ্গেল ভাঙা বেচতে পারবেন, কিন্তু কুচিটা ভাঙাইলেও কালার হবে, কুচির সাথে অন্য হলুদ দিতে হবে। তো দর্শক এই হলুদগুলো আপনারা ছয়ষট্টি জেলাতে কুরিয়ারে নিতে পারবেন, বস্তা প্রতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে। কুরিয়ার খরচ সহ কুরিয়ার খরচ সম্পূর্ণ বহন করে আবার ট্রেডার্স পোষাই দিবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে যে মালসিরা সর হলুদ, এই মালসিরা সর হলুদটা দুইশো টাকা কেজি হলে নিতে পারবেন, পাটনা হলুদটা দুইশো টাকা কেজি হলে নিতে পারবেন এক নম্বর, সেকেন্ড কোয়ালিটি একশো নব্বই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে কুচি হলুদ, এই কুচি হলুদটা মাত্র এক নাম্বার একশো পঁচাত্তর, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে নিতে পারবেন। তো আপনারা যারা এই হলুদগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা থেকে আপনাদের যতটুকু প্রয়োজন একশো বস্তা, দুইশো বস্তা, পাঁচ পাঁচশো বস্তা পর্যন্ত নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দর্শক সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এখন প্রতিনিয়ত এই হলুদগুলো দেশের বিভিন্ন জেলা উপজেলাতে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং আপনারা সরাসরি ডাইরেক্ট কল করার মাধ্যমে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যাদের যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দেবে। এখানে দেখতে পাচ্ছেন এই কেনি হলুদটা কিন্তু এখন প্রচুর চলতেছে। কেনি হলুদটা সুন্দর কালার হয় ভাঙাইলে, মানে আপনার সরলদের কাছাকাছি কালার হয়। আর আপনারা জানেন যে দর্শক, এই হলুদগুলো এখন আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্স চৌষট্টি জেলা থেকে যে সকল পার্টিরা এই হলুদগুলা ক্রয় করবে সবার জন্য কুরিয়ার খরচ ফ্রি করে দিছে। তো দর্শক, আপনারা এখন প্রতিনিয়ত হলুদগুলো নিতে পারবেন। এখন হলুদের সিজন মাঝামাঝি চলতেছে, যারা স্টক করতে চান এখন পারফেক্ট সময়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টক করতে পারবেন। এখন বাজার একটু কমতির দিকে আর কি, বাজার একটু নিম্নগতি আছে, ঊর্ধ্বগতি ছিল আগে, এখন একটু নিম্নগতি আছে। যারা স্টক করবেন এখন পারফেক্ট সময় আপনারা স্টক করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। আব্বাস ট্রেডার্সের সাথে এসে হাট করে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আব্বাস ট্রেডার্সের সাথে মুকাম করে কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে হলুদগুলো ছয়ষট্টি জেলাতে আপনারা নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।